আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, তবে একটু শরীরটা খারাপ, সারাদিন প্রচুর পরিশ্রম গেছে। তো কি কি কাজ করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো মাগরিবের নামাজের পরে মিনহাজুল আমাকে আইসক্রিম নিয়ে এসে দিল, বলছে আম্মু আইসক্রিম খাও, তোমার ভালো লাগবে। আর আমাদের রাজশাহীতে এত পরিমাণ গরম পড়েছে, বৃষ্টি নেই, বাতাস নেই, আর আমি এত বেশি কাজ করেছি যে কাজ করতে করতে আজকে খুবই শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তো এখন রেস্ট নিব, আর কি কি কাজ করেছি সেগুলো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর আমার ছেলে মেয়ে আমাকে কত হেল্প করেছে আজকের কাজে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর অনেক কিছু শিখতেও পারবেন ইনশাআল্লাহ।
এখন আমি কাপড় প্রিন্ট করব, আমাকে হেল্প করে দিচ্ছে মিনহাজুল আর মুনতাহা, এটা দুই ভাই বোন আমাকে হেল্প করে দিবে। Thank you, thank you. সব এনেছো? আচ্ছা আচ্ছা, আজকে কয়েকটা কাপড় ছাপ দিব। চলেন দেখাই আপনাদের কি কি কাপড় আমি এখন ছাপাবো। এখন কিন্তু এই যে বেলা সাড়ে এগারোটা বাজে, সংসারে সব কাজ শেষ করে এখন ব্যবসার কাজে লেগে গেছি। এই যে এখানে সবগুলো আজকে ছাপাবো, মানে এখনই ছাপাবো। দেখেন কতগুলো, এতগুলো কাপড় ছাপ দিতে আমার প্রায় দু ঘন্টার মতো সময় লাগবে, দু ঘন্টার বেশি লাগতে পারে, প্রায় না, দু ঘন্টার বেশি লাগবে। হ্যাঁ, আর মুনতাহা আমাকে হেল্প করে দিবে না মামুনি? আসো এদিকে আসো, এখানে বসো। আমাকে মুনতাহা হেল্প করে দিবে। মুনতাহা এটা দাও, সেটা দাও, কাগজ দাও, কেরোসিন দাও। এই যে কেরোসিন দাও তো মা, কেরোসিনটা দেখাই, অনেকে বুঝতে পারে না আপু কি দিয়ে ছাপান। এই যে কেরোসিন, মজর বোতলে কেরোসিন। আব্বু ওটা দাও তো, ওগুলো আমাকে দাও। Thank you, thank you. তো এখানে কালো কাপড় আছে, আবার ম্যাজেন্ডা কাপড় আছে। তো ম্যাজেন্ডা, এই যে ডিপ জলপাই, তারপরে কালো, এগুলোতে কিন্তু চুন লাগবে। এটা চুন হচ্ছে জিঙ্ক অক্সাইড পাউডার, এইটা দিয়ে ছাপ দিতে হবে। এর মধ্যে কিন্তু পানি নেই, হ্যাঁ, এর মধ্যে শুধু কেরোসিন আর পাউডার। এখানেও, এখানে গুঁড়া নীল পাউডার আর কেরোসিন। তো যখন এভাবে ভিজিয়ে রাখি, যখন একটু তরল করার প্রয়োজন হয় তখন কেরোসিন দিই, দিয়ে একটু গুলিয়ে নিয়ে তরল করে নিই। এখানে আরও গুঁড়া নীল দেওয়া লাগতো, কারণ লাইট কালার বেশি, তো দিয়ে দিব। আয় মুনতাহা, এই তো বলতে বলতে মুনতাহা কৌটা নিয়ে চলে এসেছে। তো একটুখানি গুঁড়া নীল দিয়ে নিই, খুলতে পারি না রে আম্মু, পেরেছি। এই যে প্রায় শেষ, আল্লাহ শেষ। তো কোনো রকমে আজকে হবে, আবার নিয়ে আসতে হবে, আজকে প্রিন্ট হবে, বেশি নাই।
হাত ভরে গেছে। হ্যাঁ, thank you. মুনতাহা আমাকে হেল্প করে দেয়, আমার মেয়ে সব কাজে আমাকে হেল্প করে। হ্যাঁ, thank you. থাক, আচ্ছা পড়ে যাক, সমস্যা নেই মা।
পড়ে গেছে।
কেরোসিনটা একটু ঢেলে দিই। মুনতাহা এটা খুলো।
খুলবো?
হুম, এটা তুমি ধরো, এটা ধরো, বোতলটা ধরো। হ্যাঁ, আমি খুলছি। এই যে কেরোসিন দিয়ে দিলাম। আম্মু তুমি এখন পটগুলো তারপরে কেরোসিনের বোতলগুলো সরিয়ে ফেলো, দূরে রাখো, নাও এখন সরিয়ে ফেলো, আমি এখানে বিছিয়ে নিই। সরো,
রাখলাম।
রেখেছো? Thank you, thank you. আমাকে আপুরা জিজ্ঞেস করেন যে মুক্তা আপু ছাপ দেওয়ার জন্য নিচে কি কোনো কাপড় দিতে হয়? হ্যাঁ আপু, কাপড় দিতে হয়, একটা মোটা সুতির কাপড় দিতে হয়। আমি এটা দিই, পুরাতন একটা চাদর, এটা অনেক মোটা এবং সুতি, যাতে কেরোসিনটা ভালোভাবে শুষতে পারে। আর দেখেন কি অবস্থা, এটা কিন্তু ছাপ দিয়ে দিয়ে এরকম হয়েছে। হ্যাঁ, এটা মাঝে মধ্যে ধুতে হয়। এটা প্রচুর নীল এরকম আছে। এটা মোটা একটা চাদর, বেডশিট। তো এখানে বিছিয়ে বিছিয়ে আমি কাপড়গুলো ছাপ দিব। তো সবাই দেখতে থাকুন, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করবো আপুরা। প্রত্যেকটা ড্রেস শেয়ার করা সম্ভব নয়, তাতে অনেক সময় লাগবে, মাঝে মধ্যে ভিডিও করবো আর কি।
ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, যদি আপনার কাছে আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অলরেডি যদি এই কাজটি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডালিয়া ড্রেসের হাতায় সবসময় আমি ওপরে পাইপিং দিই, তবে এই হাতাতে একটু ডিজাইন করে তল পাইপিং দিয়েছি। এই ধরনের পাইপিং দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, গর্জিয়াস লাগে আর খুব সময়ও লাগে। তো সব ড্রেসে এইভাবে দেওয়া হয় না, কেমন জানি এই ড্রেসে মনে হলো তাই এইভাবে দিলাম। আর এখানে আমার মুনতাহা মামনি কিন্তু আমাকে প্রিন্ট করার কাজে হেল্প করে দিচ্ছে। আমার প্রত্যেকটা কাজে ওর করার আগ্রহী, আমি যা করি না কেন সেখানে সে হাত লাগায়। আমি সেলাই করলে এসে সুচ ধরে টানবে, কাপড় ধরে টানবে। প্রিন্ট করার সময় যদি বলি যে আম্মু আমি প্রিন্ট করব, সঙ্গে সঙ্গে সব কিছু নিয়ে এসে হাজির। দেখলেন তো কিভাবে সব এনে দিল। তবে ট্রেসিং পেপারটা মিনহাজুল এনে দিয়েছে আর বাকি সবগুলো মুনতাহা এনেছে। এই ড্রেসের কাপড় কোয়ালিটি হচ্ছে বেক্সি ভয়েল কাপড়, আড়াই হাতি বহরে যে বেক্সি ভয়েল থাকে সেই কাপড়। অনেকদিন আগে একবার বানিয়েছিলাম রোজার মধ্যে, ওইটা দেখে আপু এটা অর্ডার করেছেন। তবে এখানে একটা কাহিনী আছে। আমি যখন কাপড়টা কিনে নিয়ে আসি, বাসায় এসে দেখি যে এই জলপাই কালার কাপড়টা পরিমাণে কম। পরের দিনে যে আবার খুঁজেছি কিন্তু এই কাপড় আর পাইনি, মিলাতে পারিনি। তখন এখানে ডিজাইন করে দিয়েছি। আর ড্রেসটা কমপ্লিট করলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। নিচে পাড়ের মতো করে সেট করেছি।
এইভাবে প্রিন্টটা করলাম, নিচে পাড়ের মতো দিয়েছি আর উপরে ভারী কাজগুলো দিয়ে ছিটানো ফুল দিলাম। এটা ডিপ ক্রিম কালার, ব্যাকপার্টে শুধু সরানো ছিটানো কাজ থাকবে। কমপ্লিট হলে ইনশাল্লাহ ভালো লাগবে, যেহেতু হাতা যাবে জলপাই কালার আর ওড়নাতে তো জলপাই কালার এবং ক্রিম কালার মেশানো আছে। এই যে সাদাটা এভাবে ছাপালাম।
বিছানা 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 বিছানা।
এই যে বিস্কিট কালারটা ছাপানো হয়ে গেছে। এখানে কমলা আর জলপাই কালার সুতার কাজ হবে। জামাটা আগে থেকেই ছাপানো আছে, আর ওড়নাটা দুই দিকে পাড় আর ভিতরে ফুল, ফুলের মধ্যে কিন্তু ডলার হয়, অনেক গর্জিয়াস হয় এটা। তো এখন ছাপাবো এই যে সাদা ওড়নাটা, এটা তুলে নিই। এটা জামা ওই যে ওখানে আছে, আগে থেকে ছাপানো আছে। এখন এই সাদা ওড়নাটা ছাপাবো। কাঁথা স্টিচ ডিজাইন, আমার একটা ডিজাইনের নাম কাঁথা স্টিচ। এটার জামাও আগে থেকে ছাপিয়ে রেখেছি। তো এটার ট্রেসিং পেপারটা নিয়েছি কিনা দেখতে হবে, এখানে আছে কিনা। হ্যাঁ আছে, এই যে এই পেপারটা দিয়ে ছাপানো হবে। চলো ছাপিয়ে আবার শেয়ার করছি। ড্রেস বানিয়েছো? এটা কি ড্রেস? মাশাআল্লাহ, কত সুন্দর করে আমার মুনতাহা ড্রেস বানিয়েছে। এটা কি গাউন? কি ড্রেসের নাম কি মা?
এখানে একটা বড় থাকবে আর এখানেও একটা ড্রেস পরে থাকবে।
তাই না? মুনতাহার পুতুলের ড্রেস টিস্যু দিয়ে বানিয়েছে, দেখেন কত সুন্দর করে। আমাকে বলছে মা ড্রেসটা দেখো, দেখেন তো ড্রেসটা কেমন হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মাম্মাম, নাও। আমার মেয়ে বড় হয়ে অনেক বড় ফ্যাশন ডিজাইনার হবে, অনেক বড় ডিজাইনার হবে আমার মেয়ে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
দুনিয়াতে দোয়ার উপর কিছুই হয় না। মানুষের দোয়া থাকলে দরজায় বেড়া দিলেও কেউ ঠেকাতে পারে না, যদি আল্লাহর রহমত থাকে আর দশের দোয়া থাকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আমি এই যে কাঁথা স্টিচ যেটা ডিজাইনটা বললাম সেটা এখন ছাপিয়ে নিচ্ছি। আর এই ড্রেসটা করতে যে এত বেশি সময় লাগে, এখানে চার কালারের সুতা ব্যবহার করা হয়। আজকে ছাপিয়েছি, আবার আজকে রাতের মধ্যেই কিন্তু ড্রেসগুলো আবার কর্মীর বাসায় পৌঁছে দিয়েছি। সারাদিন যে এত ব্যস্ততা গেছে, নাওয়া নেই খাওয়া নেই, আবার কাপড়ও কুরিয়ার করেছি।
আর সংসারের কাজকর্ম তো আছে, সেগুলো তো করেইছি। আর প্রচুর গরম ছিল, এত বেশি গরম ছিল। আর ইদানিং আমার একটা সমস্যা হয়েছে, যখন বেশি গরম লাগে তখন মাথা যন্ত্রণা করে, মাথা ব্যথাতে আর কিছু করতে ভালো লাগে না। আর এই কাপড়গুলো প্রিন্ট করতে কিন্তু আমার প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে। তিন ঘন্টা ধরে আমি কাপড় ছাপ দিচ্ছি। আর এই ডিপ ম্যাজেন্টা কালারের ম্যাচিংটাও আমার কাছে খুবই ভালো লাগছে এই ড্রেসটা তৈরি করতে। এটা বেশি অর্ডার নেই, দুইটা অর্ডার আছে, তবে কাপড় আর নেই। এই সুন্দর ম্যাজেন্টা কালার কাপড় বাজারেও নেই। এটা তিনটা কালারই কিন্তু প্রাইড কটনের। প্রাইড কটনের কাপড় সবসময় অ্যাভেলেবল থাকে না, এটা একটা সমস্যা। অনেকেই আমাকে প্রশ্ন করেন, মুক্তা আপু প্রাইড কটন সেল করেন কিনা। আমরা নিজেরাই কাজ করার জন্য সময় মতো পাই না আপু, সেল করব কিভাবে? আর যদিও বা আসে, সাথে সাথে বিক্রি হয়ে যায়, একদিনের মধ্যে প্রাইড শেষ। মানে আসা মাত্রই সবাই খোঁজ নিয়ে রাখে, তো আসা মাত্রই যে যার প্রয়োজন সবাই তাদের মতো নিয়ে নেয়। তো আমি রোজার অনেক আগে, মনে হয় জানুয়ারির দিকে লাস্ট কিনেছিলাম, জানুয়ারি কি ফেব্রুয়ারি হবে। এরপর থেকে ওইভাবে আর প্রাইড কেনা হয়নি। একটা দুটার প্রয়োজন যখন হয় তখন কালার ম্যাচিং পেলে নিয়ে আসি, তাছাড়া ওইভাবে কেনা হয়নি। তো আমার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার কিন্তু প্রায় একশোটার ওপর ডিজাইন হবে বর্তমানে। আমার কাছে যে ডিজাইনগুলো আছে, পেপারসগুলো আছে, সবই কিন্তু আমার নিজ হাতে ড্রয়িং করা, এগুলো কিনতে পাওয়া যায় না। আমি এতবার বলি, তারপরও অনেক আপুরা বারবার প্রশ্ন করেন। তারপর কাপড় প্রিন্ট শেষ করে আমি গোসল করে খাওয়া দাওয়া করে একটুকু রেস্ট না নিয়ে এখন বসে গেছি প্যাকেটিং করতে। মানে এখন কিন্তু প্রায় সন্ধ্যা, মাগরিবের আজান দিবে দিবে ভাব। তো কয়েকটা পার্সেল আমার গেল। আর একজন আপু আমাকে রিকোয়েস্ট করেছেন যেন দুইটা শাড়ি আমি ওনাকে দিই। তো নরসিংদী রায়পুর থানা আপুকে আমি এই যে রানী গোলাপি আর কালো এই দুইটা কাপড় ওনাকে দিয়েছি। এটা উনি হাতের কাজ করবেন, বেক্সি কটন শাড়ি। আপনারা অনেকেই আমার কাছ থেকে বেক্সি কটন শাড়ি নিতে চান, তো নেওয়ার জন্য আপু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে কিংবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে হবে। আর এগুলো আপনি দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, অর্ডার করলেই পাবেন হোম ডেলিভারি। আর আমি যে কাপড়ে কাজ করি এগুলো সেই কাপড়ই, তবে প্রাইড কটন না, এটা হলো বেক্সি কটন শাড়ি। আর কি কি ড্রেস আমি আজকে দিচ্ছি সেই ড্রেসের ভিডিও আলাদাভাবে আসবে আপু, এডিটিং করার সময় পাইনি। এখানে একজন আপুরই চারটা ড্রেসের অর্ডার ছিল আর হয়তো দুটা শাড়ি, তো আজকে এই ছয়টাই গেল। আর এই বড় প্যাকেটটা যাবে ঢাকা আশুলিয়াতে, আর ছোটটা যাবে নরসিংদী জেলার রায়পুর থানাতে। তো উপজেলা বা সদর যেখানে থাকেন না কেন সেখান থেকে আপনি আমাকে অর্ডার করতে পারেন। আমার প্রোডাক্টগুলো আরও ক্লিয়ারভাবে দেখার জন্য আপনি ফেসবুক পেজে চলে যেতে পারেন। ফেসবুক পেজে আমার ড্রেসগুলোর ক্লিয়ার ছবি দেওয়া থাকে। এখানে অনেকে ভিডিওতে বুঝতে পারেন না যে মুক্তা আপু ভিডিওতে খুব ভালো বোঝা যায় না, আর আপনি আর দশজন আপার মতো করে ভালোভাবে দেখান না। তো আমি যেভাবে দেখাচ্ছি আপু, এইভাবে যদি আপনি বুঝতে পারেন তো স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন।
আর যদি আপনি আরও ক্লিয়ারভাবে দেখতে চান তাহলে ডেসক্রিপশনে দেখেন আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন।
আমার ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বোনেরা, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন, আমার মামনিরা আমার ভিডিও দেখে যারা কাজ শুরু করেছেন, যারা সাকসেস পাচ্ছেন, আপনাদের আরও বরকত দান করুক আল্লাহ তাআলা ব্যবসায়িক। আপনারা সবাই সুস্থ থাকেন আর সাবধানে থাকবেন, এখন তো প্রচুর গরম। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।